এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে 30 ডিগ্রি উন্নতি কোণে এবং 2 মিনিট পরে দক্ষিণ দিকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি একই সরলরেখা বরাবর 50√3 মিটার উঁচুতে উঠতে থাকে তবে তার গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় নির্ণয় করো। অর্থাৎ পাখিটির গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় নির্ণয় করতে হবে। অর্থাৎ বলতে পারো যে পাখিটি এক ঘন্টায় কত কিলোমিটার যায় সেটি নির্ণয় করতে হবে। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। প্রথমেই আমরা ছবিটি অঙ্কন করব। প্রথমে আমি মাঠের মাঝে একটি বিন্দু নিলাম, যার নাম দিলাম এম। আমি ধরি এই এম বিন্দুতে মোহিত দাঁড়িয়ে আছে। এম বিন্দু দিয়ে আমি একটি সরলরেখা অঙ্কন করে ফেললাম। মনে করি এম বিন্দুতে মোহিত দাঁড়িয়ে একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে 30 ডিগ্রি উন্নতি কোণে এন বিন্দুতে দেখতে পেল। তারপর ঠিক 2 মিনিট পরে মোহিত এম বিন্দুতে দাঁড়িয়েই দক্ষিণ দিকে 60 ডিগ্রি উন্নতি কোণে এস বিন্দুতে পাখিটিকে দেখতে পেল। আমি এই এন আর এস একটি সরলরেখা দ্বারা যোগ করে দিলাম। তাহলে এই এন বিন্দু থেকে এস বিন্দুতে পাখিটি আসতে সময় নিল কত মিনিট? না 2 মিনিট। অর্থাৎ এনএস দূরত্ব অতিক্রম করতে পাখিটি 2 মিনিট সময় নিয়েছে। এবার আমি এম আর এন যোগ করলাম। যেহেতু এম বিন্দুতে দাঁড়িয়ে মোহিত এন বিন্দুতে পাখিটিকে 30 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেয়েছে, তাই এই কোণটির মান হবে আমার 30 ডিগ্রি। যেহেতু যে দুটো সরলরেখা আমি অঙ্কন করেছি তারা পরস্পর কি না সমান্তরাল, তাহলে আমার MNS এই কোণটির মানও হবে আমার 30 ডিগ্রি। এরপর আমি MS যোগ করলাম। মোহিত এম বিন্দুতে দাঁড়িয়ে দক্ষিণ দিকে এস বিন্দুতে পাখিটিকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল বা দেখতে পায়, তাহলে আমার এই কোণটির মান হবে 60 ডিগ্রি।
তাহলে আমরা বলতে পারবো MSN এই কোণের মানও হবে আমার 60 ডিগ্রি। দেখো প্রশ্নে বলেছে যে পাখিটি যদি একই সরলরেখা বরাবর 50√3 মিটার উঁচুতে উঠতে থাকে, অর্থাৎ পাখিটি সর্বদা একই উচ্চতায় উড়েছে, তাহলে আমি এই এম বিন্দু থেকে এনএস সরলরেখার উপর আমি একটি লম্ব অঙ্কন করলাম, যার নাম দিলাম MP। তাহলে এই MP এর দূরত্ব হবে 50√3 মিটার। আমি যেটি অঙ্কন করলাম সেটি এবার লিখে ফেলি। না, ধরি মাঠের মাঝে এম বিন্দুতে মোহিত দাঁড়িয়ে আছে, সে প্রথমে উত্তর দিকে এন বিন্দুতে ও 2 মিনিট পরে দক্ষিণ দিকে এস বিন্দুতে উড়ন্ত পাখিটিকে দেখতে পেল। মাটি থেকে এনএস সরলরেখার উচ্চতা হচ্ছে 50√3 মিটার। চিত্রানুসারে আমরা বলতে পারবো কোণ MNP equal to 30 degree, কোণ MSP equal to 60 degree এবং MP equal to 50√3। Next পেজে যায়। প্রথমে আমি চিত্রটি অঙ্কন করে ফেললাম। তাহলে আমরা লিখতে পারবো সমকোণী ত্রিভুজ MNP থেকে পাই। দেখো চিত্রে MNP এই সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ 30 ডিগ্রি এর সাপেক্ষে লম্ব হচ্ছে আমার MP আর ভূমি হচ্ছে আমার NP। তাহলে আমরা লিখতে পারবো সমকোণী ত্রিভুজ MNP থেকে পাই tan 30 degree equal to লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে MP by ভূমি হচ্ছে NP, implies tan 30-র মান আমরা জানি 1/√3 ইকুয়াল টু MP এর মান হচ্ছে 50√3 বাই NP। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো ইমপ্লাইজ NP equal to 150 বা 150। আবার সমকোণী ত্রিভুজ MSP, দেখো চিত্রে MSP এই সমকোণী ত্রিভুজের 60 ডিগ্রি কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে MP এবং ভূমি হচ্ছে PS বা বলতে পারো SP।
তাহলে সমকোণী ত্রিভুজ MSP থেকে পাই tan 60 degree equal to লম্ব হচ্ছে MP by ভূমি হচ্ছে PS, implies tan 60 degree এর মান হচ্ছে √3 ইকুয়াল টু MP এর মান হচ্ছে 50 √3 বাই PS। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো ইমপ্লাইজ PS equal to 50। তাহলে PS এর মান হলো 50 মিটার। চলো আমরা নেক্সট পেজে যাই। আমরা আবার চিত্রটি অঙ্কন করলাম। তাহলে আমরা লিখতে পারবো NS equal to NP plus PS equal to NP এর মান বসালে আমরা বসাবো হচ্ছে 150 প্লাস PS এর মান বসালে আমরা বসাবো 50 মিটার ইকুয়াল টু হয়ে গেল আমার 200 মিটার। অতএব পাখিটি এই 200 মিটার দূরত্ব কত মিনিটে গেছে না, এই পাখিটি 200 মিটার মানে NS এই দূরত্বটি গেছে হচ্ছে 2 মিনিটে। তাহলে আমরা লিখতে পারবো অতএব পাখিটি 2 মিনিটে যায় 200 মিটার, 1 মিনিটে যায় 200 বাই 2 মিটার, 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট। তাহলে আমরা বার করব 60 মিনিটে যাই 200 ইন্টু 60 বাই 2 মিটার। এটাকে যদি আমরা কিলোমিটার করতে চাই তাহলে আমরা একে 1000 দিয়ে ভাগ করব। তাহলে আমরা লিখতে পারবো ইকুয়াল টু 200 ইন্টু 60 বাই 2 ইন্টু 1000 কিমি। এবার আমরা একটা শূন্য একটা শূন্য কাটলাম, এই 00 আর এই 00 কেটে দিলাম, এই 2 আর এই 2 কাটলাম, তাহলে আমরা পেলাম ইকুয়াল টু 6 কিমি। তাহলে আমরা উত্তর লিখব যে সুতরাং পাখিটির গতিবেগ 6 কিমি পার ঘন্টা। এটাই আমার অ্যান্সার।